নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, গল্প কিন্তু সত্যি চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে গল্প মহানায়ক উত্তম কুমারকে কিভাবে সুচিত্রা সেন একটি শুটিংয়ের জন্য জোর করে ইস্টবেঙ্গল জার্সি পরিয়েছিলেন এবং তারপরে কি ঘটনা ঘটেছিল, খুব মজাদার এই গল্পটি একটু ধৈর্য নিয়ে আপনারা শুনুন। তো চলুন সময় নষ্ট না করে আমরা আজকের গল্প শুরু করি। বল সত্যি বটে, জাতীয়তাবাদের হাত ধরে বাংলায় মোহনবাগানের পথ চলা শুরু। ঔপনিবেশিক সময়ের সেই খেলা পরবর্তীতে মোড় নিল অন্যদিকে। দেশভাগের যে বিপুল ক্ষত, তা বাঙাল ঘটির মিষ্টিমধুর লড়াই ঝগড়ায় ভাগ করে নিয়েছিল বাঙালির সমাজ। সেই লড়াইয়ের একটা সুস্থ হাড্ডাহাড্ডি উত্তেজনার ঝোঁক দেখা গিয়েছিল কলকাতা ডার্বির মধ্যেও। ইস্টবেঙ্গল ছিল মূলত বাঙালদের ক্লাব, আর মোহনবাগানের সমর্থকরা ছিলেন ঘটি। সে নিয়ে বাঙালি দর্শকদের মারপিট থেকে পাশের বাড়ির সঙ্গে কথাবার্তা বন্ধ ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। এখনও ফুটবলের সঙ্গে বাঙালির নারীর যোগ খানিকটা রয়েছে, কিন্তু নতুন প্রজন্মের মধ্যে দেশভাগের আবেগ নেই, না থাকাটাই খুব স্বাভাবিক। এবং আরও বেশ কিছু পারিপার্শ্বিক কারণে মোহনবাগান ইস্টবেঙ্গল ধীরে ধীরে নস্টালজিয়ায় পরিণত হচ্ছে। তবে বাঙালির ফুটবল প্রেমের চূড়ান্ত পর্যায়ে স্বাভাবিকভাবেই রঙিন জগতের মানুষরাও প্রায়শই দুটো শিবিরে ভাগ হয়ে যেতেন। সে সময় অভিনেতাদের সঙ্গে ফুটবলের যোগাযোগের গল্প বেশ চলতি আছে। সপ্তপদী সিনেমার শুটিং করতে গিয়ে যেমন কিছুতেই ইস্টবেঙ্গল জার্সি পরতে চাননি অরুণ চ্যাটার্জি, মানে আমাদের মহানায়ক উত্তম কুমার। তিনি ছিলেন মোহনবাগানের গোঁড়া ভক্ত, লাল হলুদ কিছুতেই গায়ে তুলবেন না। এদিকে মোহনবাগান ক্লাব বন্ধ, আধিকারিকরা ইস্ট আফ্রিকা সফরে গিয়েছেন। বাধ্য হয়েই ইস্টবেঙ্গলের কাছে শুটিংয়ের জন্য আসতে হয়েছে মহানায়ককে। তৎকালীন ফুটবল সচিব মন্টু বসু উত্তমের অনুরোধে ক্লাব খুলে শুটিংয়ের ব্যবস্থা করে দিয়েছেন। গোঁড়াদের সঙ্গে ফুটবল ম্যাচের দৃশ্য শ্যুট হবে। মহানায়কের বল খেলানোর দৃশ্যটা ক্যামেরার সামনে করেছিলেন ইস্টবেঙ্গলেরই খেলোয়াড় তুলসী দাস বলরাম। কিন্তু জার্সি দেখেই মেকে বসলেন উত্তম কুমার। সাদা কালো ছবিতে রংটা কোনো ব্যাপার না, কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি গায়ে তুলবেন না তিনি কিছুতেই। সুধাময় দাশগুপ্ত গেলেন ময়দান মার্কেট থেকে এবং ঘুরে এসে বললেন ময়দান মার্কেটের দোকানপত্র নাকি সব বন্ধ। আসলে খোলাই ছিল, কিন্তু ইস্টবেঙ্গলের জার্সিটা মহানায়কের গায়ে উঠুক তারও বড় ইচ্ছে ছিল। কিন্তু ওদিকে উত্তম কুমার নারাজ, পরিচালককে নাকি সেদিন প্যাক আপ পর্যন্ত করতে বলে দিয়েছিলেন।
এবার বাদ সাধলেন নায়িকা সুচিত্রা সেন। সব কথা শুনে ভীষণ রেগে গিয়ে তিনি বলেছিলেন, ওকে বলে দিন জার্সি পরে শুটিং করতে বলা হয়েছে, ইস্টবেঙ্গলের সমর্থক হতে বলা হয়নি। কিসের এত টালবাহনা? শটের জন্য মিনিট 20 অপেক্ষা করব, তার মধ্যে ব্যবস্থা না হলে এই ছবি আমি ছেড়ে দেব। এতে কাজ হয়েছিল। সুচিত্রার মেজাজের ভয় নাকি উত্তম কুমার জার্সিটা পরেছিলেন শেষ অবধি। তারপরে সেই ঐতিহাসিক দৃশ্য, গোল শোধ করে ক্লেটনকে কনুই চালিয়ে মাঠের বাইরে পাঠানো কৃষ্ণেন্দু বাঙালির কাল্ট হয়ে গিয়েছিল দীর্ঘদিন। অনেকে বলেন সুচিত্রা ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক বলেই ইচ্ছে করে অমন নকল রাগারাগি করেছিলেন, হতেও পারে সেটা। এমনিতেই উত্তমের লেগপুল করতে ভালোবাসতেন মিসেস সেন। তার উপর সত্যি সত্যি তিনি ছিলেন ইস্টবেঙ্গলের সমর্থক। নিছক দুষ্টুমির বশেও সেদিনও কাজ করতে পারেন, আজ তার জানার কোনো উপায় নেই। তবে অভিনেতাদের সঙ্গে ফুটবলের যোগাযোগ বেশ আলোচিত, কিন্তু বাংলা গানের গায়ক গায়িকা বা গীতিকার সুরকারদের সঙ্গে ফুটবলের সম্পর্কটা ঠিক কেমন ছিল একটু সেদিকটা নজর দেওয়া যাক। উত্তম কুমার যে খেলা পাগল ছিলেন তা মোটামুটি সকলেই জানেন। সেকেলে টুকটাক নানান উপলক্ষ সামনে রেখে ফ্রেন্ডলি ম্যাচ হতো, ফুটবল, ক্রিকেট সমস্ত রকম। তারকাদের সেই সব খেলা দেখতে ভিড় জমত ভালোই। কখনো কখনো টিকিটের টাকা কোনো বিশেষ ত্রাণ তহবিলেও যেত। সেরকমই একদিন উত্তম কুমার মরশুমি ক্লাবের আড্ডায় বললেন, আমাদের Mousumi club versus technician studio একটা ফ্রেন্ডলি ম্যাচের ব্যবস্থা করেছি। সে সময় মরশুমি ক্লাব মানে গায়ক শ্যামল মিত্র, গীতকার পুলক বন্দ্যোপাধ্যায়, সুরকার রতু মুখোপাধ্যায়, ভূপেন হাজারিকা, আরও অনেকেই ছিল। সবাই হৈ হৈ করে উঠলেন এটা শুনে, দারুণ একটা ব্যাপার হবে। কিন্তু পুলক বন্দ্যোপাধ্যায় বেচারা খেলার ব্যাপারে একেবারেই আনাড়ি, চুপচাপ বসেছিলেন যদি পার পাওয়া যায় কোনো মতে। তার দিকে তাকিয়েই উত্তম কুমার বললেন, আমরা কিন্তু সবাই খেলবো মামা, তোমাকেও খেলতে হবে। ব্যাস হলো, পার হওয়া দূর, ভাগ্নের চালে মামা একেবারে বিষ পাও জলে, মুখ শুকিয়ে আমসি। আমতা আমতা করে তিনি বললেন, আমি ভুল মানুষকে ভুল কাজে উৎসাহ যোগানোর লোক কম পড়ে কি? পাশ থেকে বেশ সিরিয়াস হয়ে শ্যামল মিত্তির বললেন, ঘাবড়াচ্ছিস কেন? ফ্রেন্ডলি ম্যাচ তো, যতক্ষণ পারবি খেলবি, তারপর উঠে আসবি। কি আর করা, নিমরাজি হতে হলো গীতকারকে। যথারীতি এক রোববার মোহামেডান স্পোর্টিং গ্রাউন্ডে হাফ প্যান্টে পুলক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল বাকিদের সঙ্গে। খেলতে নেমেছেন বলে অবশ্য মনে হচ্ছিল না তাকে দেখে। চোখে মোটা ফ্রেমের চশমা, ধীরে ধীরে হাঁটছেন। মরশুমি ক্লাবের হয়ে উত্তম কুমার, শ্যামল মিত্র, ভূপেন হাজারিকা, সুনীল চক্রবর্তী, সুধীর মুখার্জিরাও নেমেছেন।
রতু মুখার্জিকে দেখা গেল একেবারে পেশাদার খেলোয়াড়ের ভঙ্গিতে, মাথায় একখানা রুমাল বেঁধেছেন। ওদিকে টেকনিশিয়ান স্টুডিওর পক্ষে প্রযোজক দেবেশ ঘোষ, সত্যেন চট্টোপাধ্যায় এবং আরও অনেকেই। উত্তেজনা তুঙ্গে, খেলা আরম্ভ হলো। উত্তম কুমার মরশুমি ক্লাবের ক্যাপ্টেন। দেখা গেল শ্যামল মিত্র, রতু মুখার্জি, সুনীল বেশ ভালোই খেলা জানেন। উত্তম কুমার তো জানেনই, মাঠ জুড়ে ওরাই খেলছেন। পাশে পাশে হাফ প্যান্ট পরে চশমা সামলাতে সামলাতে পুলক বন্দ্যোপাধ্যায় অহেতুক ছোটাছুটি করছেন। বোঝাই যাচ্ছে বল কোন দিকে কিছুই ঠাউর করতে পারছেন না। হঠাৎ তিনি থমকে দেখেন কিভাবে যেন বলখানা তার পায়ের কাছে চলে এসছে। ব্যাস, আর অপেক্ষা কেন, হাঁকালেন একটা শট। কিন্তু মরণ, যতক্ষণ পায়ের কাছে ছিল বলটা বেশ দেখা যাচ্ছিল, মারার পর কোন দিকে গেল আর বুঝতে পারছেন না। এদিক ওদিক তাকাচ্ছেন। উত্তম কুমার পাশেই ছিলেন। প্রথমটায় বুঝতে পারেননি মামা এদিক ওদিক কি খুঁজছে। পরে ব্যাপারখানা বুঝে তার সে কি হাসি, হো হো করে হাসতে হাসতে কোনো মতে বললেন, মামা ওই যে বল স্কাইং হয়ে গেছে। এই ঘটনা নাকি রসিয়ে রসিয়ে বহু জায়গায় পরে গল্প করতেন মহানায়ক। ফুটবল খেলতে গিয়ে মামা নাকি ফুটবলটাই হারিয়ে ফেলেছিল। যাই হোক, সেদিন মরশুমি ক্লাব এক গোলে জিতে গিয়েছিল। উত্তম কুমারের একটা থ্রু শ্যামল মিত্র চমৎকারভাবে এগিয়ে দেন রতুবাবুকে। মাথায় রুমাল বাঁধা রতু মুখোপাধ্যায়ই নায়কোচিত ভঙ্গিতে গোলটা করেন। সেদিনও মাঠের চারপাশে দর্শক উপচে পড়েছিল। তারা অবশ্য ভেবেছিল শুটিং চলছে। খেলায় জিতে গঙ্গার ইলিশ কিনে ভবানীপুর ক্লাবে ফিরেছিলেন সকলে। বোধহয় সেই সময় পুলকবাবু অবচেতন লেখা হয়ে গেছিল ধন্যিমের সেই গান, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। সে সময় খেলা হলেই ময়দানে পৌঁছে যেতেন সবাই। মোহনবাগানের সমর্থক ধনঞ্জয় ভট্টাচার্য, দ্বিজেন মুখোপাধ্যায়, দিলীপ মুখার্জি, অনুভা গুপ্ত, পুলক বন্দ্যোপাধ্যায় সবাইকেই দেখা যেত। মাঝে মাঝে নচিকেতা ঘোষ, উল্টো রথের প্রসাদ সিংহ, গিরিন সিংহকেও দেখা যেত। মোহনবাগান গোল করলে সে কি উচ্ছ্বাস! ধনঞ্জয় ভট্টাচার্য দুহাত তুলে লাফাচ্ছেন, নচিকেতা ঘোষ একসঙ্গে দুটো সিগারেট ধরিয়ে ফেলেছেন, দ্বিজেন মুখোপাধ্যায় ওই লম্বা শরীর নিয়ে পেছনের বেঞ্চটিতে চিৎপাত। প্রসাদ সিংহকে দেখলেই আশেপাশের লোক একটু সরে বসত, কারণ গোলের আনন্দে নাকি এলোপাথাড়ি কিল মারার স্বভাব ছিল তার। এমনও হয়েছে সেবার ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা। ইস্টবেঙ্গলের একটি গোল বাতিল করে দিয়েছেন রেফারি কিছু একটা কারণে, আর ম্যাচখানা জিতে গেছে মোহনবাগান। খেলা শেষে পুলক বন্দ্যোপাধ্যায় আর দ্বিজেন মুখোপাধ্যায় পাশাপাশি আসছেন।
গাড়িতে উঠতে যাবেন, নজর পড়ল ইস্টবেঙ্গল ব্লক থেকে সদ্য বেরোনো পাঁড় ইস্টবেঙ্গল সাপোর্টার মানবেন্দ্র মুখোপাধ্যায়ের ওপর। দেখা করবেন বলে এগোলেন দুজনে। ওদের দেখে ভুরু কুঁচকে একেবারে কাঠ বাঙাল ভাষায় মানববাবু বললেন, ক্যাডা তোমরা, তোমাগো চিনি না, বলে দিব্যি পাশ কাটিয়ে চলে গেলেন। দুজনেই হতভম্ব। তখনকার দিনে এ ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। এমনকি শুধু কলকাতা নয়, মুম্বাই প্রবাসী বাঙালি শিল্পীদের মধ্যেও ফুটবল নিয়ে তুমুল উত্তেজনা। রোভার্স কাপ খেলার সময় মোহনবাগানের খেলার দিনের ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে ডে স্লিপ নিয়ে তারা হাজির হতেন কুপারেজে। মান্না দে, পুলক বন্দ্যোপাধ্যায় থেকে শচীন কর্তা, রাহুল দেব বর্মন দেখা যেত সকলকেই। শচীন কর্তা এবং রাহুল দেব বর্মন কিন্তু গোঁড়া ইস্টবেঙ্গল সমর্থক, তবু বাংলার টিম বলে মোহনবাগানের খেলা দেখতেও আসতেন। শুধু কি তাই, মোহনবাগান জিতলে খেলোয়াড়দের গেস্ট হাউসে গিয়ে গান শুনিয়ে আসতেন মান্না দে। এতটাই দহরম মহরম ছিল সেকেলের গাইয়াদের সঙ্গে খেলোয়াড়দের। আজকাল তারকাদের খেলাধুলার ব্যাপারটা রাজনীতির ময়দানে নেমে পড়েছে। দলবদলের চোটে কোনটা কার গোল পোস্ট সচরাচর তা বোঝাই দায়। কেউ গোল খাচ্ছেন, কেউ মঞ্চেও দিব্যি ড্রিবল করে রোজ গোল দিয়ে আসছেন, কেউ আবার পাস পাওয়ার অপেক্ষায় কোঁচা দিয়ে ঘন ঘন চোখ মুছছেন। আপাতত রেফারি নিজেও বড় মাপের খেলোয়াড়, ফলে কি নিয়মে কোথায় কখন কে গোল খেয়ে যাবেন কিছুই বোঝা যাচ্ছে না। কে বলে তারকাদের ফুটবল প্রেমে ভাটা পড়েছে? আর সত্যি বলতে কি, ফুটবল খেলা নিয়ে তৈরি একটা বাংলা সিনেমার নাম যে গোলন্দাজ হতে পারে, তার উদ্ভাবন বোধহয় আজকের বাংলা ছবির জগতের পক্ষেই সম্ভব। আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো এই গল্পটি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নিয়মিত রাত 8টার সময় আমরা নতুন নতুন অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হবে আবার আগামী পর্বে নতুন একটি গল্প নিয়ে। আমি আগামীকাল রাত 8টায় হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন।